শনিবার রাতে বুদবুদে এক আদিবাসী মহিলাকে হেনস্থা করার অভিযোগ উঠল এলাকার কয়েকজনের বিরুদ্ধে। শনিবার রাতে এই বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়। দোষীদের শাস্তির দাবি তুলে থানায় বিক্ষোভ দেখান এলাকার মহিলাদের একাংশ। শনিবার রাত সাড়ে 8টা নাগাদ বুদবুদের অ্যামুনিশন রোডের একটি মন্দিরে খিচুড়ি খেয়ে ফিরছিলেন ওই মহিলা। অভিযোগ, এলাকার চার ব্যক্তি তাকে প্রথমে কুপ্রস্তাব দেয়, কিন্তু তাতে রাজি না হওয়ায় হাত ধরে টানাটানি ও শাড়ি ছিঁড়ে দেয়। ওই মহিলা চিৎকার করলে এলাকার অন্য দুই মহিলা দৌড়ে আসেন বাঁচানোর জন্য। অভিযোগ, তাদের উপরেও শারীরিক নির্যাতন করা হয়েছে। এরপরেই মহিলা ও এলাকার বাসিন্দারা বুদবুদ থানায় আসেন। ওই চার ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করারও দাবি জানানো হয়। এদিন থানায় উপস্থিত এক নির্যাতিতা জানান, মন্দির থেকে বাড়ি ফেরার সময় অন্ধকারে তাঁরা দেখেন কয়েকজন দাঁড়িয়ে রয়েছে, মুখে কাপড় বাঁধা। আদিবাসী ওই মহিলা প্রশ্ন করেন, তোমরা কে? আচমকা ওকে শারীরিকভাবে হেনস্থা করা হয়। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
সময় প্রথমত ওরা রুমাল বেঁধেছিল মুখে, ওই ভুবন দত্ত, সুকুমার রুইদাস, মানা ভান্ডারী, রোহিত সিং আর ওই কি ম্যাকাঞ্জি, বিজয় ম্যাকাঞ্জি।
এরা কি কোনো রাজনৈতিক দলের লোক?
হ্যাঁ, এরা বিজেপি করে। রোহিত সিং বিজেপি করে, মানা ভান্ডারী কি পার্টি করে জানি না। তো এরা তো যেহেতু রোহিত সিং আছে, এরা বিজেপি করে। তো ওরা ওখানে দাঁড়িয়ে থাকে অন্ধকারের মধ্যে। আমরা তিন চারজন, আরও দুজন আছে, ওরা ওই স্পটে জায়গাটা দেখাতে গেছে, ওরা আসলে ওদের মুখেও শুনে নেবেন। আমরা যখন যাচ্ছি, যাওয়ার সময় ওই যে আমাদের আদিবাসীদের মেয়েটা সুকুমতি সোরেন, ও আমাকে বলল যে এখানে কতগুলো ছেলে দাঁড়িয়ে আছে। আমি বললাম হ্যাঁ তাই তো, রুমাল বাঁধা আছে মুখে। আমি প্রথমত ফোনটা ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছি, দেখার পরে ও জিজ্ঞেস করে, ও ওদের কথাতে জিজ্ঞেস করে তোমরা কে? তো ওরা তখন, আমি তো চিনতে পেরে গেছি, ও তো যেহেতু অত চিনতে পারে না। তারপর আমি তো দেখছি ভুবন দত্ত, সুকুমার রুইদাস, এরা তো ওরা। তখন ওর প্রথমে ফট করে ব্লাউজটাকে টেনে ছিঁড়ে দেয়। ওরা হামলাটা আমার উপরে করতে আসে। ওরা মেন উদ্দেশ্য আমাকে মারা, কিন্তু যেহেতু ওই আদিবাসী ও আমার সাথে ছিল, ওকেও কিন্তু ছাড়ে নাই। তার ব্লাউজটা ধরে টেনে হিচড়ে দিয়েছে। এমনকি ওর প্রেশার আছে, আজকে বয়স্ক মানুষটাকেও মারলো, প্লাস আমাকে এইভাবে ছিঁড়লো। এই যে দেখেন, তাহলে এর বিচার আমি চাই।
আজ রাতেই চাই রোহিত সিং, ভুবন দত্ত, সুকুমার রুইদাস, মানা ভান্ডারী, এদেরকে ধরতে হবে। তাই তো ধরতে হবে তো। হ্যাঁ, আমরা এই থানায় বিচার চাইতে এসেছি।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
আপনার নামটা?
শম্পা দাস। বিচার চাই।
আমরা বিচার চাই, আমরা কিছু চাই না। আমরা বিনা মতলবে কারো মার খেতে চাই না, ঠিক আছে? আমরা লোকের বাড়ি খেটে খাই, আমাদের কারোর সাথে কোনো দুশ্মনী নাই। তা বলে রাস্তাঘাটে যেখানে পারবো মানুষ মারবে নাকি আমার থেকে? আমরা বিচার চাই।
কারা মেরেছে আপনাকে?
ভুবন দত্ত আছে। আর অন্ধকার মানুষগুলোকে বেশি চিনতে পারি না। সুকুমার রুইদাসকে চিনতে পেরেছি, ভুবন দত্তকে চিনতে পেরেছি, এই কটা তিন চারটে মানুষ।
মানা ভান্ডারী।
আর কারোকে আমরা চিনতে পারি না। আমরা বিচার চাই। আমরা সকাল হলে লোকের জন্য কাটতে বেরোই। ছোট ছোট বাচ্চা আছে আমাদের ঘরে।
ওদেরকে।